লাখ্য কন্ঠে জামান ভাই, সবজনতারে জামান ভাই, তারুণ নেররে জামান ভাই, বৃদ্ধ যুবারে জামান ভাই, রায়পুরাতে জামান ভাই, জামান ভাই। নতুন বন্ধ বস, তারুন্্য সাহস, নতুন বন্ধ বস্। তারুণ্য সাহস বঞ্চিতদের দিন বদলে আশ্বাসে হাত দিয়েছে ভাই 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 লাখো কণ্ঠে জামান ভাই সব জনতার জামান ভাই তারুণ্যের জামান ভাই বৃদ্ধ জুবার জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই কথার চেয়ে কর্ম বড়। দুঃখে আপন হয়ে থাকা যেমন ভয়ের মার কাকি হক পাখা হক পাখা যেমন ভয়ের মার কাকি হক পাখা হক ইনসাফের মার কাকি হক পাখা হাত পাখা হো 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 জনগণের নেতা যেজন জনগণের ধারে ঢাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে জনগণের নেতা যেজন জনগণের ধারে ঢাকার আগেই কাছে পাওয়া যায় বারে বারে সবার আগে সবার মাঝে জনগণের সেবায় জামান ভাই জামান ভাই জামান ভাই জামান ভাই লাখো কণ্ঠে জামান ভাই সব জনতার জামান ভাই দারুণের জামান ভাই বৃদ্ধ যুবার জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই যেমন ভঁয়ের মার কাকি হাত পাখা হাতপা খাও যেমন ভঁয়ের মার কাকি হাত পাখা হাতপা খাও ডাইনসাফের মার কাকি হাত পাখা হাত পা খাও মার কাকি হাত পাখা হাত পা খা হো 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 ও হো ব হো ও হো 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 অনেক দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে অনেকে দেখা হলো তবে এবার নতুন করে নতুন চিন্তা নতুন স্বপ্ন নাও যাচাই করে রায়পুরাকে শান্তি সুখের জনপদে গড়তে যাকে জামান ভাই জামান ভাই জামান ভাই জামান ভাই কণ্ঠে জামান ভাই বৃদ্ধ যুবার জামান ভাই রায়পুরাতে জামান ভাই জামান ভাই জামান ভাইয়ের মার কাকি হাত পাখা হাত পাখা জামান ভাইয়ের মার কাকি হাত পাখা হাত পাখা ইনসাফের মার্কা কি হাত পাখা হাত পাখা উন্নয়নের মার্কা কাকি হাত পাখা হাত পাখা বিভিন্ন ভাইদের সাথে আলোচনা করেছি আমার মন্ত্র জামানের ব্যাপারে তারা যে সুন্দর পজিটিভ ধারণা দিয়েছে আমার মন বলছে